বন্ধুরে আমার, হযরত মুসা কালিমুল্লাহ তিনি একদিন আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা সফরের মধ্যে রওনা করলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বৃষ্টির জন্য ফরিয়াদ করল, বৃষ্টি নাই, জমিনটা চৌচির হয়ে যাচ্ছে, পশু পাখিগুলো কষ্ট পাচ্ছে পানির তৃষ্ণায়। মুসা কালিমুল্লাহ তুর পাহাড় যাইয়া ডাক দিলেন, আল্লাহ। সবাই আওয়াজ করে কন্যা আল্লাহ। মাবুদ, মানুষ বৃষ্টির জন্য কষ্ট পায়, বৃষ্টির অভাবে জমিন চৌচির হয়ে গেছে গো আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, তুমি বৃষ্টি দাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলল, এ মুসা, তোমার সাথে যারা আছে তাদের মধ্য থেকে একটা লোক পাপিষ্ঠ গুনাহগার, এই লোকটাকে যদি তুমি বের করে দাও তাহলে আমি আল্লাহ বৃষ্টি দিব, বৃষ্টি দিতে আর দেরি করব না। হযরত মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বললেন, এই মজলিসের মধ্যে কোন লোকটা পাপিষ্ঠ আছে? আমার গুনার খবর আমি জানি, আপনার গুনার খবর আপনি জানেন কি জানেন না? লোকটা মনে মনে ভাবতেছে, আমি যদি এখন দাঁড়াইয়া যাই আমি পাপিষ্ঠ গুনাহগার, মুসা নবীর কাছে আমি শর্মিন্দা হয়ে যাব, লজ্জিত হয়ে যাব। না, আমি দাঁড়াইব না, আমি আল্লাহর দরবারে তওবা করব। ওই মানুষটা ডাক দিয়ে কয়, মাবুদ, ও আল্লাহ, আমি গুনাহগার ঠিকই, আমার জন্য মানুষ কষ্ট পাচ্ছে, পশু পাখিগুলো পানির অভাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ তোমার দরবারে আমি ফরিয়াদ করি গো আল্লাহ, যত গুনাহ করেছি আমি আর কোনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। সাথে সাথে আকাশ থেকে বৃষ্টি পানি পড়া শুরু হয়ে গেছে। মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ, ও মাবুদ, তুমি তো বলেছ পাপিষ্ঠ লোকটা কি বের করে দিলে তুমি বৃষ্টি দিবা, কই এখান থেকে তো কোনো মানুষ বের হয় নাই। আল্লাহু আকবার কন না।
আল্লাহু আকবার বল না।
তাহলে তুমি কেন বৃষ্টি দিলা?
তাহলে তুমি কেন দিলা?
আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে মুসা, গুনাহগার লোক ঠিকই ছিল, তবে আমি আল্লাহর কাছে খালেস তওবা করেছে, তওবা করার কারণে আমি আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দিয়েছি, বান্দার গুনাহগুলোকে নেক বানাইয়া আমার বান্দাকে আবেদ হিসাবে কবুল করে ফেলেছি।
আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে মুসা, গুনাহগার ঠিকই ছিল, তবে আমি আল্লাহর কাছে খালেস তওবা করেছে, তওবা করার কারণে আমি আল্লাহ বান্দার গুনাহ মাফ করে দিয়েছি, বান্দার গুনাহগুলোকে নেক বানাইয়া আমার বান্দাকে আবেদ হিসাবে কবুল করে ফেলেছি।
তাই বলি শাকপুরের বাবারা, যারা বাড়িতে আছেন, দোকান পাটে আছেন, এই জান্নাতের বাগানে এসে বসে যান, মোহাব্বত নিয়ে দুরূদ শরীফ পড়েন, আমার আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চান।
তাই বলি শাকপুরের বাবারা, যারা বাড়িতে আছেন, দোকান পাটে আছেন, জান্নাতের বাগানে এসে বসে যান, মোহাব্বত নিয়ে দুরূদ শরীফ পড়েন, আমার আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চান।
অবশ্যই আল্লাহ পাক আজকের মাহফিল থেকে আপনাকে নিষ্পাপ বেগুনাগার বান্দা হিসাবে কবুল করে বাড়িতে আল্লাহ পৌঁছাবে।
অবশ্যই আল্লাহ পাক আজকের মাহফিল থেকে আপনাকে নিষ্পাপ বেগুনাহগার বান্দা হিসাবে কবুল করে বাড়িতে আল্লাহ পৌঁছাবে।
সবাই একটু মোহাব্বতে দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা
সবাই একটু মহব্বতে পড়ে।
মুহাম্মাদ ওয়া আলা আলি। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, সবাই বলেন না, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, কথা কন ঠিক না ব্যাঠি? প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন পাশে কেরা করে হই চই, আজাজিলে সে গোমরাহি সুর গান করে তোলে মোহময়।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আধারির দুর্গম আঁকা বাঁকা পথ, ভ্রান্তিতে পূর্ণ যত মতামত, কখনো হঠাৎ নফসের তাড়নায় লাগে সুন্দর মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা। সেই জায়গাটার নাম কি?
সেই জায়গাটার নাম কি?
সবাই যেতে হবে কি হবে না?
সবাই যেতে হবে কি হবে না?
ইন্নাল আউওয়ালা কবরিম মিন মানাজিলিল আখিরা, নবীজি বলেছে ক্বালা ইন্নাল কবরা আউওয়ালা মানজিলিম মিন মানাজিলিল আখিরা।
ইন্নাল আউওয়ালা কবরিন মিন মানাজিলিল আখিরা, নবীজি বলেছে ক্বালা ইন্নাল কবরা আউওয়ালা মানজিলিন মিন মানাজিলিল আখিরা।
আখিরাতের যতগুলো মঞ্জিল, হাসর নসর মিজান পুলসিরাত, যতগুলো স্টেশন হবে, সর্বপ্রথম স্টেশন হবে মসজিদের পাশে।
আখিরাতের যতগুলো মঞ্জিল, হাসর নসর মিজান পুলসিরাত, যতগুলো স্টেশন হবে, সর্বপ্রথম স্টেশন হবে মসজিদের পাশে।
তাকিয়ে দেখেন, এই শাকপুর মসজিদের পাশে, মাদ্রাসার পাশে যেই ছোট্ট একটা বাউন্ডারি করা বাড়ি দেখতেছেন, সেই বাড়িটার নাম হলো কবর।
তাকিয়ে দেখেন, এই শাকপুর মসজিদের পাশে, মাদ্রাসার পাশে যেই ছোট্ট একটা বাউন্ডারি করা বাড়ি দেখতেছেন, সেই বাড়িটার নাম হলো কবর।
ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা,
ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা,
ওরে উপরেতে বাঁশের ছাউনি, আলো বাতাস লাগবে না।
উপরেতে বাঁশের ছাউনি, আলো বাতাস।
আল্লাহুম্মা সাল্লি।